বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হসপিটাল তথা বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র চট্টগ্রামের ওয়াজেদিয়া নামক এলাকায় যেটি অবস্থিত 120 শয্যা বিশিষ্ট এই হাসপাতালটিতে বেওয়ারিশ রোগীদের জন্য দুটি হুইল চেয়ার আমার সামনে রয়েছে। এই দুটি হুইল চেয়ার স্পন্সর করেছে আমাদের অত্যন্ত চট্টগ্রামের খুব সুখ্যাতি একটি জায়গা, চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডারি এলাকার আমতলির কালামুল্লা বাড়ির শাহনাজ বেগম আপু। ধন্যবাদ জানাচ্ছি USA Boston প্রবাসী শাহনাজ বেগম আপুকে, যিনি এই দুটি হুইল চেয়ারে বেওয়ারিশ মা বাবাদের জন্য দিয়েছে। মাত্র এটা দিয়ে শুরু, ওনার অনেক মানবিক কার্যক্রম আমরা পরিলক্ষিত করেছি। উনি ওনার এলাকায় এমন কোনো মাস নেই যে মাসে উনি ওনার হাত দানের জন্য প্রসারিত করে না। নিজের কষ্টার্জিত অর্থ আমেরিকার মতো একটি জায়গায় প্রত্যেকটা কাজ নিজেকে করতে হয়, সেখানে কোনো কাজের বুয়া কর্মচারী এই ধরনের কোনো কিছুই নেই। আমরা যতটুকু জানি সবকিছু নিজেকেই করতে হয় এবং আর্ন তো আরো কঠিন, ফাঁকি দিয়ে কোনো কিছুই করা যায় না, সবকিছু কষ্টার্জিত। সেই কষ্টার্জিত অর্থে নিজের ভোগবিলাসে না রেখে সেটা মানুষের কল্যাণে, এই দেশের আলো বাতাস বায়ু মাটি পানি কিছু ব্যবহার না করেও এই দেশের মানুষের তরে অকাতরে বিলিয়ে দিচ্ছেন। সত্যি এইরকম মানুষকে আমাদেরই প্রয়োজন এবং এই ধরনের মানুষ দ্বারাই এই দেশ আলোর মুখ দেখবে, মানবিকতার মুখ দেখবে এবং সত্যিকারের অসহায় মানুষের মুখে হাসি ফুটবে। জনপ্রতিনিধি তো এরকম মানুষের হওয়া উচিত যার সর্বস্ব বিলিয়ে দেয় অন্যের জন্য। কিন্তু আফসোস এবং দুর্ভাগ্য এই মানুষগুলোর মূল্যায়ন আমরা করতে পারি না এবং তাদের মতো মহিষী মানুষের সান্নিধ্যে আসলে আমরা কখনো যেতে পারবো কিনা জানি না। তবে ওনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, এরকম যাতে ভবিষ্যতেও উনি আমাদের সাথে সম্পৃক্ত থেকে এই বেওয়ারিশ মা বাবাদের কল্যাণে নিজেকে বিলিয়ে দেয়। এবং স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি ওনার পিতা আলহাজ নুরুল ইসলাম সিদ্দিকী, বেঁচে আছেন উনি মরহুম, এবং আমাদের এই USA Boston প্রবাসী শাহনাজ বেগম আপুর শ্রদ্ধেয় পিতা মরহুম আলহাজ নুরুল ইসলাম সিদ্দিকী, ওনার জন্য আমরা ওনার মৃত রুহের মাগফিরাতের আত্মার শান্তি কামনা করি, মৃত্যুর পরের জীবন যাতে ওনার ভালো হয় এবং এই দানগুলো যাতে ওনার বাবার মৃত্যুর পরের জীবনের জন্য নাজাতের উসিলা হয়ে দাঁড়াক। এবং ওনার মাও মরহুমা এবং ওনার বাবা এবং মা দুজনেই মরহুম মরহুমা। আল্লাহ তাআলা যাতে এই মরহুম মরহুমা আঙ্কেল আন্টির জন্য সবচেয়ে ভালো কোনো কিছু রাখে এই বেওয়ারিশ মা বাবাদের দোয়ায়, কারণ এখন আর ওনাদের কবরে দোয়া ছাড়া আর কিছুই প্রেরণ করার নাই। তাই এরকম সুযোগ্য সন্তান প্রত্যেক বাবা মারই কাম্য, যাতে মৃত্যুর পরে তাদের সদকায়ে জারিয়া তাদের জন্য কল্যাণকামী হয়ে দাঁড়ায়। যা হোক, আমার সাথে রয়েছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন সেন দাদা এবং এই পাশে রয়েছেন চৌধুরী ভাই, আমাদের অ্যাডভাইজার প্যানেলের সম্মানিত উপদেষ্টা, এবং শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের মোহাম্মদ আলী ভাইকেও, এবং উনিও আমাদের একজন উপদেষ্টা, সবসময় আমাদেরকে দোয়াতে এবং স্মরণে রাখে। তো আজকে আমি এই যদি একটু এই ভালো কাজের জন্য আমাদের শাহনাজ আপুকে একটু ধন্যবাদ দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি শাহনাজ আপুকে, কারণ এই যে আমাদের বেয়ারিশ মা বাবা যারা আছে, বৃদ্ধ মা বাবা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র হসপিটালে, উনি আমাদের সাথে থেকে এই যে অসহায় মানুষের জন্য দুটি হুইল চেয়ার দান করেছেন, তো এটার জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি এবং ওনারা আব্বু আম্মুর জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি যাতে উনি এরা দীর্ঘজীবী হোক এবং ওনারা যাতে ভালো থাকে। এবং আমি আশা করি ভবিষ্যতে ওনারা আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র আমাদের পাশে ওনারা থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
চৌধুরী ভাই, এই পুরো কার্যক্রমটি সম্পন্ন করার জন্য সবচেয়ে বেশি কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছেন এই অনেক রাত্র পর্যন্ত এত দূর থেকে এই জিনিসগুলো নিয়ে ছুটে আসা সত্যি অনেক একটা নিদারুণ কষ্টের ব্যাপার। এই তারপরেও আমাদের একজন সম্মানিত শ্রদ্ধেয় আমাদের সংস্থার একজন অভিভাবক, আমাদের উপদেষ্টা এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে অনুরোধ করব এই পাশে যাতে আপু সবসময় থাকে, আপনিও ওনাকে একটু এনশিওর করবেন,
আসসালামু আলাইকুম। আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপুর এই যারা আপুর সাথে আছে, ওখানে যারা আছে, আপুর এই ভিডিওটা আমরা করতেছি শুধু আপুকে দেখানোর জন্য না, সবাই একটু দেখবে, উৎসাহিত হবে।
উৎসাহিত হবে।
ওটাই আপু আমাকে নিষেধ করছে যে এটা যেন ভিডিও না করার জন্য, এটা শওকত ভাইকে দেওয়ার জন্য। তো আমি ভিডিও করতেছি ওই কারণে, অন্যকে উৎসাহ জানার জন্য। তো সবাই দোয়া করবেন আপুর জন্য। আপুর আল্লাহ দিলে মন মানসিকতা অনেক ভালো, সে অনেক কাজ করে আমাদের এলাকাতেও, ওনার শ্বশুর বাড়িতেও করে। দুইটা ওনার দুই বাচ্চা আছে আমার ভাগিনারা, কিন্তু ওরাই কিন্তু উৎসাহিত করে আপাকে।
মাশাআল্লাহ,
আপা কিন্তু কোনো জব করে না এখনো, ওই ওনার বাচ্চাদের যাগুলো টাকা দিয়ে ওটা ওখান থেকে কিছু সেভ করে আবার সবাইকে এরকম দাবি বিভিন্ন জায়গাতে, উনি আমাদের এলাকাতে মসজিদ বলেন, মাদ্রাসাতে বলেন, সব জায়গাতে উনি কি করে এরকম দান করে। যেটা আমি আপা সবাইকে বলছে না, কাউকে বলার দরকার নাই, কিন্তু আপুকে আল্লাহ রহমত করুক, আল্লাহ এখানে আসবে, আপু তো আসলে এখানে দাওয়াত দিবেন, আপনার আপুকে নিয়ে আসবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপু আসসালামু আলাইকুম, যারা দেখতেছেন সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ চৌধুরী ভাই, আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন সিনিয়র অ্যাডভাইজার। এবং আমরা আশা রাখি এটি কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সম্মিলিত একটি প্রয়াস এবং এই সম্মিলিত প্রয়াসে আবারও আমরা ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রামের ফটিকছড়ির একটি বিখ্যাত জায়গা মাইজভান্ডারী এলাকার আমতলী কালামুল্লাহ বাড়ির আমাদের ইউএসএ বোস্টন প্রবাসী শাহনাজ বেগম আপুকে, ওনার দুই সন্তানও যাতে ওনার মতো অনেক বেশি মানবিক হয় এবং ওনার পিতা আলহাজ নুরুল ইসলাম সিদ্দিকী এবং ওনার মাতা সহ যারা কবরস্থ হয়েছে ওনাদের রুহের মাগফিরাতের জন্য এই দুটি হুইল চেয়ার যারা ব্যবহার করবে তাদের দোয়া অত্যাবশ্যকীয় অবশ্যই যাবে ইনশাল্লাহ ভবিষ্যতে। আসলে আবারও বলছি শেষ করার আগে যে আপু কিন্তু শাহনাজ আপু ভুলক্রমেও যাতে ভিডিও না করা হয় বলে দিয়েছি, কিন্তু তারপরেও আমাদের আবেগ থেকে যে আমাদের এখানে যদি কেউ এক বস্তা চালও দেয় সেটাও কিন্তু আমরা আমাদের ট্রান্সপারেন্সি অনুযায়ী সেটা জনসম্মুখে তুলে ধরা। এবং এটাতে কি হয়, এটা তো আর একদিনের প্রতিষ্ঠান নয়, কন্টিনিউ চলমান, তো অন্যরাও উৎসাহিত হবে, এগিয়ে আসবে এবং সবাই সম্মিলিত প্রয়াসে এই প্রতিষ্ঠানটি বেওয়ারিশ হাসপাতালটি যাতে বাংলাদেশে প্রথম এগিয়ে যাবে। এবং ইনশাল্লাহ আবারও অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ বাংলাদেশের অবস্থানরত, আমেরিকা অবস্থানরত বাংলাদেশের সকল প্রবাসী ভাই এবং বোনেরা, আপনাদের সহযোগিতায়, আপনাদের সহমর্মিতায় কিন্তু এই প্রতিষ্ঠানের সিংহভাগ দাঁড়িয়ে রয়েছে। আপনারা যে কেউ বাংলাদেশে আসলে ভিজিট করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।